দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. 25শে মের পর যে কোনো সময় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আঘাত হানতে পারে বলে ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থার তরফে বলা হয়েছে, বঙ্গোপসাগর তো বটেই, চলতি মাসে আরব সাগরেও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের আবহাওয়া অফিস বলছে, 23শে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা 24শে মের পরে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন উত্তর আন্দামান সাগরে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। পরে সেটি আরও শক্তিশালী হয়ে উঠতে পারে, যা এগিয়ে যেতে পারে উত্তর ও উত্তর পূর্ব দিকে। 25শে মে সন্ধ্যার পর ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে এগিয়ে আসতে পারে। এখনও পর্যন্ত এর গতিপথ রয়েছে ভারতের উড়িষ্যার দিকে। ঘূর্ণিঝড়টি তৈরি না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না এটি বাংলাদেশে আঘাত হানবে কিনা। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। মঙ্গলবার ও বুধবার ঝড় বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের আকাশ সাধারণত মেঘলা। বিকেল কিংবা সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বইতে পারে দমকা হাওয়া। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 74%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 5.6 millimetre. Bureau report, enews Bharat.